কথার জবাব কথাই হবে, দলিলের জবাব দলিলেই হবে। সুন্নিরা মারামারি বিশ্বাস করে না, কাটাকাটি বিশ্বাস করে না, বোমাবাজি বিশ্বাস করে না, অশ্লীলতা বিশ্বাস করে না, জঙ্গিবাদিতা বিশ্বাস করে না, হানাহানি বিশ্বাস করে না, জ্বালাও পোড়াও বিশ্বাস করে না, দুর্নীতি বিশ্বাস করে না, চাঁদাবাজি বিশ্বাস করে না, খুন করা বিশ্বাস করে না, গুম করা বিশ্বাস করে না। বোয়ালখালীর মানুষকে দায়িত্বহীন কণ্ঠে আমি বুঝিয়ে দিতে চাই, একমাত্র শান্তির পক্ষেই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, বলুন, শান্তি দেওয়ার মালিককে, হায়াতের মালিককে, বৃষ্টি দিয়েছিল কে, বৃষ্টি বন্ধ করেছে কে? আমি শান্তির কথা বলি, আমি সম্প্রীতির কথা বলি, আমি ন্যায্য কথা বলি, আমি উচিত কথা বলি, আমি হকের কথা বলি। সুন্নিরা শান্তির বার্তা দেয়। সুন্নিরা সব সময় একটি কথা বোঝাতে চেষ্টা করেছে, সুন্নিরা কাহারও দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার মহব্বতের প্রেমের দালালি করে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين.
খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন। الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু কমান একটু। مولانا محمد وعلى آله سيدنا। দরদ মাখা কণ্ঠে পড়ুন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। জীবনে পাব কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমরা গুনাহগার। জাহানের যেই কে তাকাই দরদি, আর তো কেহ নাই দরদি, আর তো কেহ নাই। আপনি যে রহমতের ভান্ডার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আমার ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, চট্টগ্রাম নয় সারা বাংলাদেশেরই জননন্দিত একজন মুফাসসিরে কোরআন আল্লামা আলহাজ মুফতি গোলাম কিবরিয়া কাদরি সাহেব, যে মহান রব্বি করিম বৃষ্টি বাদলা বৈরী আবহাওয়ার মাঝেও আমাদের সকলকে বোয়ালখালীর জমিনে কাঁধে কাঁধ রেখে আলোচনা করা এবং শোনার সুযোগ দিচ্ছেন। শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনে ওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই চট্টগ্রাম পুলিশ সুপার মহোদয়কে, ধন্যবাদ জানাই বোয়ালখালীর প্রশাসন মহোদয়দেরকে, যারা অত্যন্ত তীক্ষ্ণতা আর বুদ্ধিমত্তার মাধ্যমে এই মাহফিলটিকে সুন্দর সুচারুরূপে অনুষ্ঠিত করার নেপথ্যে ওনারা স্বেচ্ছাসেবকের মতো কাজ করে যাচ্ছেন। যারা এই কোরআনের মাহফিল, যারা এই ধর্মের কথাগুলো, যারা এই সুন্নাতুল জামায়াতের অনবদ্য কথাগুলো সুন্দর করে বলার স্বাধীনতা দেওয়ার নেপথ্যে পরিশ্রম করে, শ্রম দেয়, সহযোগিতা করে, এরাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। আমার ভাই নুরুন নবী চৌধুরী সাহেব তার বক্তব্য অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছেন। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তিনি বোয়ালখালীর সন্তান হয়ে তিনি বলেছেন তাহেরী হুজুর আসবে, ওয়াজ করবে, কোনো বাধা থাকবে না। এই কথা বলতে হিম্মত লাগে, সৎ সাহস লাগে। কথা বলেন ঠিক কিনা বলেন?
যারা 5-7 দিন ধরে অযথা ভুল বোঝাবুঝি সৃষ্টি করেছেন, তারা নিশ্চয়ই আজকে বুঝতে পেরেছেন, যদি আমাদের কোনো কথায় যদি মাহফিলটা বন্ধ হয়ে যেত, তাহলে অসংখ্য মানুষ নবীর প্রেমের আলোচনা শোনা থেকে বঞ্চিত হতো, তার অভিশাপ তাদের গাদের উপরে যায় পড়তো। কথা বলে সেই অভিশাপ থেকে তারা বেঁচে গিয়েছেন, ঠিক কিনা? তবে একটা জায়গায় তারা কিন্তু আজকে মনে মনে খুব খুশি হয়েছিলেন, যাক আমরা যখন বাধা দিয়েছি কোনোভাবেই যখন আটকানো যাচ্ছে না, বৃষ্টি যখন আসতেছে, ইচ্ছে মতো বৃষ্টি আসুক, তুফান আসুক, সব উড়াই নিয়ে যাক, এইরকম একটা মনে মনে দোয়া শেষ পর্যন্ত করছিল। যখন দেখতেছে যে আবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে, সারাদিন বৃষ্টি, বৃষ্টি নাই, তুফান নাই, হাজার হাজার আসে বোয়ালখালীর জমিনের দিক দিগন্ত থেকে বিচ্ছিন্ন থাকা, বিক্ষিপ্ত থাকা মানুষগুলো যখন একত্রিত হয়ে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, তখন কিন্তু আজকের এই ময়দান নবীর প্রেমের ময়দান হয়ে গেছে। আমার ভাইরা, যারা মনে মনে খুশি হয়েছিল তারা এখন একটু কষ্ট পাইতেছে, বৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে। তা আমার তো একটা সমাধান দিয়ে যাই, যেহেতু আমি একজন মুসাফির মানুষ, একটা সমাধান দিয়ে যাই। ওয়াজ মাহফিল আপনারটা আপনি করেন, আমারটা আমি করি, কথা বলেন ঠিক কিনা? আপনার ময়দানে আমাকে আহ্বান করেন, আমি যাই, আমার ময়দানে আপনাকে আহ্বান করলাম, আপনি আসুন। আমার সাথে আপনার সমস্যাটা কি সেটা তুলে ধরুন, আপনার সঙ্গে আমার সমস্যাকে আমি তুলে ধরি। এটাই হলো, এটাই হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? তবে মনে রাখবেন, এই সমস্ত মাহফিলগুলো আমরা সারা জীবন জানান দিয়ে এসেছি। এই দেশে যত ধরনের যে যাই বলুক না কেন, সবচাইতে শান্তিপ্রিয়, ভদ্র, রুচিশীল, অত্যন্ত নম্র, ভদ্র, শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। এটা হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
এই যে মাহফিলের লোকগুলো আসছে, তারা সবাই নবীর পাগল। আমরা খানকায় থাকি, ওজিফা পড়ি, তাহাজ্জুদ পড়ি, আওয়াবিন পড়ি, জিকির আজকার করি, বছর একটা ফাতিহা করি, উরুস মাহফিল করি। মনে হয় যেন অনেকে মনে করে যে আমরা সংখ্যালঘু, মনে করে আমরা সংখ্যালঘু, আমরা একদম নগণ্য। কিন্তু এদেরকে জানাইয়া দেন, সুন্নিরা আর খানকায় নাই, সুন্নিরা রাজপথে নেমে গিয়েছে। আমি শুনুন, স্লোগান বন্ধ করুন, আমি খুব বেশি লম্বা করবো না, 1 ঘন্টা কথা বলে চলে যাব, কিন্তু কথা পরিষ্কার, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত আর অনৈক্য থাকতে চাই না। নুরুন নবী সাহেব যে স্লোগান দিয়েছেন, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এই স্লোগানটা অনেক দামি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা শুধুমাত্র ধর্মের কথা বলি না, আমরা এটাও জানি মানবতা ও ইসলামের একটি অংশ। গাউসিয়া কমিটি বাংলাদেশের কথা কি আপনাদের জানা নাই? যেই করোনায় মা সন্তানের লাশ ধরে না, সেই সময় গাউসিয়া কমিটির মানবিক যোদ্ধারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে লাশকে দাফন করেছে, হিন্দুদের লাশকে সৎকার করেছে। আমি বলেছিলাম এশিয়া উপমহাদেশের সবচাইতে একটি মানবিক প্ল্যাটফর্মের নাম গাউসিয়া কমিটি বাংলাদেশ। বলেন ঠিক কিনা বলেন? তাইলে সুন্নিরা কি শুধুমাত্র পারিবারিক কথা বলে? সুন্নিরা সমাজের কথা বলে, অর্থনৈতিক নিয়ে চিন্তা করে। আমি বলেছি স্বাধীন পররাষ্ট্রনীতি, কি বললাম? স্বাধীন পররাষ্ট্রনীতি, টেকসই অর্থনীতি এবং আদর্শ ধর্মনীতি নিয়ে আমাদের এই সমাজকে গড়তে হবে, যেখানে উগ্রতা থাকবে না, যেখানে মারামারি থাকবে না। এই জন্য আমি আবারও বলছি, ওই বন্ধ হতে চাই কি চাই না? আরো বড় করে বন্ধ হতে চাই কি চাই না? ওই বন্ধ হতে গেলে মুর্শিদের দরবারে দরকার আছে না নাই? আজকে অনেকে যারা পীর মুরিদি মানতে চায় না, ওরা কিছু হলেই বলে বেদাত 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 বলতে বলতে মুখে ফেনা তুলে। এখন খোঁজ নিয়ে দেখেন তারাও এখন মুরিদ করে। হ্যাঁ, করে না? করে না? সারা জীবন বলছে না মুরিদ টুরিদ নাই, এখন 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 করে না? দেখবেন দুই দিন পরে তারাও তাদের পীর সাহেবদের মাজার সাজাইব, এরাও জিয়ারত করবে। আমাদের কথা পরিষ্কার, আল্লাহর ওলিরা এই দেশে ইসলাম এনেছেন। আমরা মাজারে গিয়ে সেজদা করি না, আমরা মাজারে গিয়ে পূজা করি না। আজকে বহুত মানুষ আমাদেরকে মিথ্যা অপবাদ দেয়, আমাদেরকে ট্যাগ লাগায়, আমাদেরকে কয় মাজার পূজারি। নাউজুবিল্লাহ বলেন। আমরা কি মাজারে গিয়ে পূজা করি?
এই পূজা করি। আরে ভাই, আমার দেশে হিন্দু আছে, হিন্দু মন্দিরে যাবে, বুদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে। আরে হিন্দুরা মন্দিরে গিয়ে পূজা করবে, মুসলমান মসজিদে গিয়ে ইবাদত করবে। অনর্থক কেন হিন্দুদের পূজার সঙ্গে আমাদের জিয়ারতের সুন্নাহর যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে যারা পূজার সঙ্গে তুলনা করে তাদের জন্মের মধ্যে দোষ আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? মাজার পূজা বলবো না। 90টা মাজার ভাঙছেন, নীরবে সহ্য করছি, এটা অসুবিধা নাই। আপনারা যারা ভাঙছেন তারা তো ইটের মাজার ভাঙছেন। আমরা সুযোগ পাইলে এই যে নুরুন নবী চৌধুরী লইয়া এই মাজার আবার ফাত্তর দা বানাইলাম। কথা কোন ঠিক না বেঠে? কিতা পারতেন না? ডরাইতেছেন না কিতা পারে? এ সুন্নিরা আসেনি? আসেনি আসেনি? এ চৌধুরীর সাথে আসেননি আপনারা? মারহাবা জোরে কোন ইনশাল্লাহ। মাজার ভাঙতে গেছে, প্রকাশ্য মাজার ভাঙছে। এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। 1500 বছর আগে নবীজি দুনিয়াতে শুভ আগমন করেছেন। এখন নবী শরীয়তের পর্দার আড়াল হয়েছে। তারপর নবী এ মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? থাকার ক্ষমতা আছে না নাই? এই দেশে কি নবীজি আইসে ইসলাম প্রচার করছে? কে আসছে? আল্লাহর অলিগণ। কে আসছে? এই ছেলে কথা বলছ কে? তুমি এখানে বসে কথা বলতেছো কেন? বলেন, এই দেশে ইসলাম আনছে কারা? তো আল্লাহর অলিগণ এসেছেন, সেই অলি আল্লাহর মাজারকে সুরক্ষা দেওয়া লাগবে না? হ্যাঁ লাগবে না? মাজারে কি আমরা পূজা করতে যাই না জিয়ারত করতে যাই? জিয়ারত করা কি হারাম না সুন্নত? তো যেই নবী বলছেন সুন্নত, এই সুন্নতকে যারা পূজার সঙ্গে তুলনা করে তাদের কি ঈমান আছে? তাদের ঈমান আছে? এরা কি মুসলমান? তাইলে বোঝা গেল ওরা ব্যক্তিগত একটা এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চায়। যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে, যারা ধর্মান্ধতা ছড়ায়, যারা এই দেশের সম্প্রীতিকে বিনষ্ট করতে চায়, ধর্মের নামে যারা ধর্মান্ধতা ছড়ায়, ধর্মের জন্য কথা না বলে ধর্মকে ব্যবহার করে যারা কথা বলে, এরা কখনো ধর্মের প্রকৃত অনুসারী হতে পারে না। যদি ধর্মের প্রকৃত অনুসারী চান, যদি ধর্মের প্রকৃত অনুসারী চান, তাইলে দেখবেন ইনশাল্লাহ সুন্নিদের দিকে তাকান। সুন্নিরা কখনো এক মুখে দুই কথা বলে না। কথা বলেন ঠিক কি না বলেন? আমরা সুন্নিরা দিনকে দিন বলি, রাতকে রাত বলি। আর আমি তাহেরীকে তো নতুন করে বোয়ালখালীতে চিনাইবার কোনো প্রয়োজন নাই। আমি কি আগে কি নরম ছিলাম না গরম ছিলাম? এখনো কি নরম না গরম? এটাই সুন্নিদের চরিত্র, এটাই শেরে বাংলার চরিত্র। কথা বলেন ঠিক কি না বলেন? শেরে বাংলা কাম কোনোদিন ওই দুশ্মন রাসূলদের সঙ্গে আঘাত করে নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন। আমি বলছিলাম এলেম পেলে আনন্দ করো, তাইলে আমরা যদি মুর্শিদের কাছ থেকে রুহানি এলেম পাই আমরা কি খুশি না বেজার? আমরা যদি শরীয়তের এলেম অর্জন করতে পারি খুশি না বেজার? তরিকতের এলেম অর্জন করতে পারলে খুশি না বেজার? হাকিকতের এলেম অর্জন করতে পারলে খুশি না বেজার? মারিফতের এলেম অর্জন করতে পারলে খুশি না বেজার? এলমে তাসাব্বুরের এলেম অর্জন করতে পারলে খুশি না বেজার? এলমে তাসদিকের এলেম অর্জন করতে পারলে খুশি না বেজার? ইলমুল বালাগাত, ফাসাহাত, ইলমুল বায়ান, ইলমুল তাসাব্বুর, তাসদিক, এমন ইলমে লাদুনি যখন আপনি অর্জন করবেন, বসে থাকবেন বোয়ালখালী, চোখটা বন্ধ করে দেখবেন রাসূল আপনার সামনে দাঁড়ায় রয়েছে। আপনি তো বুঝতেছেন না, আমিও তো বুঝতেছি না, আসলে এই যে বোয়ালখালী বসে থেকে রাসূলুল্লাহকে দেখা সম্ভব? কিভাবে সম্ভব? একটু আত্মাটাকে পরিষ্কার করেন, একটু হৃদয় নামক সফটওয়্যারটার মধ্যে রসুল পাকের মহব্বতকে ড্রাফট করেন। দেখবেন এই ড্রাফট যখন করবেন আপনি এখান থেকে দেখে দেখে কথা বলবেন, বুঝতে পারছেন? এই চোখের মধ্যে নূর আছে, আছে কিনা বলেন? নূর আছে। গভীর মনোযোগ।